হযরত উমর দেশ চালাইছে, দেশটা ছিল দুই কোটি পঞ্চান্ন লক্ষ বর্গ মাইল। আল্লাহু আকবার। বাংলাদেশ মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। কোন বাংলাদেশ কদ্দূর? এক লক্ষ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। আর উমরের দেশটা ছিল দুই কোটি পঞ্চান্ন লক্ষ বর্গ মাইল। আল্লাহু আকবার। হযরত উমর রাত্রিবেলা দেখি দুই নম্বরের কোনো বুদ্ধি শুদ্ধি হয়নি, এই জন্য রাত্রে রাত্রে ঘরের পিছনে পিছনে আইতো। এক ঘরের পিছনে গেছে, যায় দেখে দুধের মধ্যে পানি দেওয়ানোর একটা কি মিটিং চলতেছে। মা কয়, জিরে তোর বাপ তো মরি গেল, সংসার কেন চালাই? দুই কেজি দুধ দে, দুই কেজি দুধ দি, বেশি চাইল কিনবা এক কেজি দুধের টিয়া দি, আর এক কেজি দুধের টিয়া দিয়ে মাছ গোস্ত কিনবো। চাউলের দাম বেশি, মাছের দাম বেশি, দুই কেজি দুধের পয়সা দেওয়া না। মা কয় তাহলে আধা কেজি পানি বাড়াই দে, আড়াই কেজি বানাই লাই। মেয়ে কয় না মা, দুধে যদি পানি দাও আর উমর যদি শুনে উপায় নাই, কিয়ামত গড়াইব। মা ডাক দেয়া কয়, উমর শুয়ে রয়েছে মদিনায়, উমর জানবনি আমরা যে দুধের মধ্যে পানি মিয়াইম। উমর বেড়ার সাথে কান লাগায় শুনতেছে, জোরে সুবহানাল্লাহ। উমর কিন্তু বেড়ার সাথে কান লাগায় রাখছে। এতে মায় জি কি করে পরামর্শ করে, মায় কয় পানি দেয়, জিয়ে কয় পানি দিচ্ছা দিচ্ছা, এই দুই কেজি বেশি যা মিলে খামু নাহলে উবস থাকমু, পানি মিশাইস না। ওমরে মহিলা ডাক দেয় কয়, মা দুধে পানি দিয়ে না, উমর জানলে উপায় না, কিয়ামত ঘটাইব। মা কয় দৌড়ি, উমর জানবো কেমনে? উমর তো মদিনায় রাজধানীতে ঘুমাইতেছে, আমরা গ্রামের মানুষ, পল্লী এলাকায় অজপাড়া গ্রাম, এনে উমরে জানবনি। উমরে না জানলে উমরের খোদায় জানবে। আল্লাহু আকবার। উমর না জানলে উমরের কে জানবে? খোদায় জানবে। হযরত উমর পুলিশ রে কো, পুলিশ গড়গা চিনি রাখ, এটা হোল্ডিং নম্বর কত চিনি রাখ, কে কিল্লাই কালকে সকালে এসে এই মাঝি দুটোটার অ্যারেস্ট করে লয়ে যাবে। পুলিশের নম্বর টম্বর বাড়ির সিরিয়াল নম্বর লেখে টেকে লয়ে গেছে। পরের দিন সকালে এসে কয়, মহিলা বাড়িতে আছেন? আসি, আপনারা মা জি দুজন অ্যারেস্ট। কোথায়? খলিফার দরবারে যাইতে হবে। মা হই ঘটনা ঘটছে, ওই যে পানি দিতাম হইলাম যে এই খবর বোধহয় বোধহয় মৌ ফুকায় কইছে নাকি কোনো ফেরেশতায় কইছে, কোনো কইব। যা হোক, আল্লাহ রহমত, আল্লাহ তো সাক্ষী, পানি তো দেই নাই। পানি তো কি, পানি দেওয়ার একখান প্রস্তাব দিছিলাম, কিন্তু পানি তো কি করি নাই, দেই নাই, সমস্যা নেই, চলো। মা জি দুজন গেছে। হযরত উমর কয়, মহিলা মা কে? আমি, এদিকে বসো। জি কে? তুমি, এদিকে বসো। দুইজন দুই দিকে বসো। গত রাত্রে কি পরামর্শ হয়েছিল? হুজুর আমি দুধে পানি দেই নাই, আমি দুধে পানি দেয় তোর দুধে পানি দিতাম কইছি, আমি কইছি গত রাত্রে কি বুদ্ধি করছিল এটা ক। কয় বুদ্ধি হয়েছিল পানি দেওয়ার ব্যাপারে, কিন্তু পানি শেষ পর্যন্ত দেই নাই, দেই নাই। কেন দাও নাই? কয় দেই নাই, আল্লাহর ডরে দেই নাই। সুবহানাল্লাহ। ওমর কয় আলহামদুলিল্লাহ, লাকাল হামদি আল্লাহ, হে আল্লাহ তোমার শুকর, আমার শাসনে, কোরআনের শাসনে মানুষদের ঈমান যে এত শক্ত হয়েছে যেন তোমার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এ মহিলা, মাইয়া বিয়ে দিবি? কয় বিয়ে তো দেওয়ানোর দরকার, বয়স হয়েছে, মাইয়া বালেগ হয়েছে, ডাঙ্গর, বিয়ে তো দেওয়ানোর টাইম হয়েছে। আমার ছেলে ওমরের ছেলে রাজপুত্রের জন্য তোমার এই মেয়েকে আমি নিতে চাই, বিবাহ দিবা? আল্লাহু আকবার। মহিলাকে হুজুর আপনি কি আমার সাথে মস্কারি করেন? আপনি রাজা, অর্ধেক জাহানের বাদশা, আপনার ছেলের জন্য আমি বিধবা নারীর মাইয়া নিবেন? কয় হ্যাঁ, এমন মেয়ে আমি খুঁজতেছি যার ইমান শক্ত, কতটুক শক্ত হইলে পানি দিতে রাজি হয় নাই, তুমি বলেছিলে পানি দিবে, তোমার জি মানে নাই, এমন একটা ইমানদার মেয়ে আমি পুত্রবধূ বানাইতে চাই। যেরকম আল্লাহু আকবার। সাথে সাথে ওমর খুতবা পাঠ করে এই মেয়েটাকে নিজের পুত্রবধূ বানাইছে, নিজের ছেলের জন্য বিয়ে করেছে। যেরকম আল্লাহু আকবার। এটা হলো ইসলামের শান্তি।